এই লাস্টে এখানে সানগ্লাস নিল না, লাস্টে আমারটাই নিয়ে নিল। তো চলো এখন আমরা যাই ওয়েটিংয়ে যাই বসবো, ওয়েটিং হলে যাই বসবো। তো ওখানে সানগ্লাস অনেক সুন্দর সুন্দর আছে, কিন্তু বাট যে প্রাইস 10,000 ওটা লিখে রাখছে 30,000, 40,000 এরকম অনেক তিন গুণ প্রাইস লিখে রাখছে। তো এখন আমরা নিব না, বলো বলো।
আবার ভাইবেন না আমরা গরিব, আবার ভাইবেন না আমরা গরিব, আমরা অনেক বড় লোক কিন্তু কিনি নেই। এই চশমাতে কি করবো? চশমাতে কোনো লাভ আছে?
আসসালামু আলাইকুম, I am Najmul Rahman, welcome my new another blog video. তো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে চেন্নাই। তো এখন বর্তমানে আমরা অবস্থান করতেছি বাগডোগরা এয়ারপোর্টে, Siliguri Bagdogra airport. এখান থেকে আমরা ফ্লাই করে যাব চেন্নাই। তো এখন আপাতত বাগডোগরা এয়ারপোর্টে আছি। চলুন বাগডোগরা এয়ারপোর্টটা কিছুটা ঘুরে দেখাই। আর ফ্লাইং করে তো অবশ্যই ফ্লাই করে তোমার হচ্ছে চেন্নাই যাবো, এটাও দেখাবো। আমার সঙ্গে আছে আমার ছোটো ভাই আবদুল্লাহ, সে ব্লগ করতেছে, চেষ্টা করতেছে ধীরে ধীরে করার জন্য। অনেক সুন্দর, ধীরে ধীরে শিখবে। আমিও আমার থেকেও ভালো সে বলতে পারতেছে। তো চলুন আপনাদের ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই মজা হবে, ফান হবে। তো দেখলেই তো ভালো, পুরোপুরি স্ক্রিপ্ট না করে পুরোপুরি ভিডিওটা দেখলে অনেক সুন্দর মজা পাবেন, আনন্দ পাবেন। চলুন ভিডিওটা কন্টিনিউ করি, আপনারা দেখতে থাকুন। bagdogra airport এবং প্লেনে যে ফ্লাইটে করে যাব সব কিছু দেখাবো। চলো।
আমাদের সবার খাওয়া হচ্ছে। আমি স্মাইল নিস। গাইস আমাদের গাড়ি এসে পড়েছে, তো এখন আমরা গাড়িতে উঠবো। আমাদের গাড়িতে উঠা লাগবে। এখন আমাদের ব্যাগগুলো ওখানে রাখবে।
একটা সিট হয়তো খুলতে লাগবে, কিন্তু আমাদের সিট খুলতে হবে। হ্যাঁ,
তো গাইস আমাদের গাড়ি এখন ঠিক হবে, তারপর আমাদের মাগো। গাইস বাইরে দেখেন অনেক মানুষ, অনেক মানুষ এখানে, শুধু অনেক মানুষ। এই আমরা এয়ারপোর্টে এসে পড়েছি, তো এখন আমরা উপরে যাব।
বাগডোগরা এয়ারপোর্টের এটা উপরে, এখানে এইদিকে স্মোকিং জোন আছে। এই যে ভাই, এই যে কেউ যদি স্মোকিং করতে চায় তাহলে একদম সবার উপরে আসতে হবে, তাদের জন্য স্মোকিং জোনও করা আছে। তারপর ক্যাফে এগুলো অনেক অনেক আছে, ক্যাফে তো শুরু করে এখানে অনেক কিছু শপ আছে পারফিউমের। তুমি কি খাবা? তাই ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি। আমাদের বোর্ডিং টাইম 2:10-এ, এখন কয়টা বাজে? প্রায় 2:30 বেজে গেছে। তো আর আধা ঘন্টা পর আমাদের বোর্ডিং। আমাদের ফ্লাইটে একটু ঢিলে আছে আজকে। তো এখন দেখি আমাদের গেট নাম্বার 3 নম্বর গেটে যাই। কিন্তু চশমা এখানে রাখছি না, তুমি চশমাটা পরো, তোমাকে অনেক সুন্দর লাগতেছে, বুঝছো?
সব বাগডোগরা এয়ারপোর্টে অনেক সব জুতোর শপ আছে, ইংল্যান্ড ব্র্যান্ডের সব কিছু। এটা একটা ওয়েটিং রুম, ওয়েটিং হল। এয়ারপোর্টের ভিতরে মোটামুটি শপিং মলের মতনই সব কিছু ফেসিলিটি। তো আমাদের ছোটো ভাই আবদুল্লাহ অনেক মজা নিচ্ছে। কিছু খাবা আবদুল্লাহ? হ্যাঁ আচ্ছা নিয়ে দিচ্ছি, চলো। সানগ্লাস দেখবা? এখন এই আবদুল্লাহ সানগ্লাস দেখবে। আঙ্কেলও দেখতেছে সানগ্লাস। এই লাস্টে এখানে সানগ্লাস নিল না, লাস্টে আমারটাই নিয়ে নিল। তো চলো এখন আমরা যাই ওয়েটিংয়ে যাই বসবো, ওয়েটিং হলে যাই বসবো। তো ওখানে সানগ্লাস অনেক সুন্দর সুন্দর আছে, কিন্তু বাট যে প্রাইস 10,000 ওটা লিখে রাখছে 30,000, 40,000, এরকম অনেক 3 গুণ প্রাইস লিখে রাখছে। তো এখন আমরা নিব না।
আবার ভাইবেন না আমরা গরিব,
বলো বলো,
আবার ভাইবেন না আমরা গরিব, আমরা অনেক বড় লোক কিন্তু কিনি নেই। এই চশমাতে কি করবো? চশমাতে কোনো লাভ আছে?
কি হয়েছে ভাইয়া? ভাইয়া কান্না করতেছে কেন? ভাইয়া এখন জুস খাবে।
এই 10,000 টাকা দিয়ে আমরা একটা সানগ্লাস কিনবো, 10,000 টাকা দিয়ে তো একটা জুতো কিনবো।
তাই? ওকে চলো চলো। এখন আমাদের ভাই আবদুল্লাহ খাইয়েছে, এই জন্য ছোট ভাই কান্না করতেছে, সেই জন্য নিয়ে আসলাম। সে এখন খাবে, আঙ্কেল ওকে কিনে দিয়েছে। এইভাবে করে মজা ফান করতেছি, টাইম স্পেন্ড। চেন্নাই যাই, আপনাদের দেখাচ্ছি, চলুন আপনারা দেখতে থাকুন। অবশ্যই বহুদিন পর ব্লগ ভিডিও করতেছি। তুমি কি নিবা? ওইটা নিবা? এটা না, দেখি
এটা একটা আমি নিবো, এটা একটা আমি নিবো।
নিবা ওটা?
বাবা বুবা
দেখতে হবে। ভাইয়া তুমি কি নিলে ভাইয়া? দেখাও তো কি কি কিনিছো?
চুইংগাম, চুইংগাম এটা। হ্যাঁ না হাই না তুমি জানো
না দুই ভাইয়ের এই মধ্যে এখানে কথা বাইরে হচ্ছে, দেখা যাক। কে বলছে এটা নিবো, ও বলছে আমি এটা নিবো।
আমার ভাইয়া আমার গামটা খুলে দিতেছে, মানে খুলে দিচ্ছে, সরি। ও এনে
এই যে ইয়েস, এই যে চুইংগাম।
ওয়াও
দাও এটা আমি বেলটা লাগাই দিই। তো তুমিও নিচ্ছ? দেখো দেখো, আরে ছোট ভাইও নিয়েছে, তাই না? অনেক সুন্দর।
ওয়াও,
এই দেখো, এটা এইভাবে করে সেট করে দেবো, বুঝছো?
হ্যাঁ
তুমি কি দেখতে যাবো? প্লেন দেখতে যাবা? চলো এখন আমাদের ছোট ভাইয়েরা প্লেন দেখতে যাবে। এই দেখো, এদিকে দেখো, এদিকে দেখো মোর্শেদ ভাইয়া, কই যাচ্ছ তুমি? প্লেনে দেখতে যাচ্ছ? চলো চলো। আমার ছোট ভাই দেখতে দেখতে চলে গেছে ওইদিকে। আসো, তোমাকে আমি প্লেন দেখা, এদিকে আসো, এদিকে আসো ভাইয়া, এদিকে। এই যে প্লেন, তাই না?
এই যে ফ্লাইট যাচ্ছে ইন্ডিগো, আমাদের ভাইরা অনেক মজা করে দেখতেছে, তাই না? এই যে আমাদের ছোট ভাই তো কি করতেছে দেবই, দেখো চশমা পরতেছে, দেখি চশমা পরে ফ্লাইট দেখতেছে।
अकासा ओर की उड़ान संख्या QP1851 से यात्रा कर रहे हैं, द्वार क्रमांक 2 से होकर विमान की ओर तुरंत प्रस्थान करें।
খুলতে পারো না? ঠিক আছে খুলে দিচ্ছি। Boarding time, coffee, chill chill.
This is last and final boarding announcement for the passengers traveling by Akasa Air QP.
মোটামুটি 1 ঘন্টা পর আমরা বোর্ডিং করতে যাচ্ছি। 1 ঘন্টা প্লেন ডিলে ছিল, তো এখন আমরা বোর্ডিংয়ে যাচ্ছি, লাইনে দাঁড়াবো। তো এখন যে আমরা প্লেনের ভিতরে যাবো, আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন ভিডিও। এই বোর্ডিংয়ের জন্য প্রচুর পরিমাণে ভিড়, লাইন। যেহেতু প্লেন আমাদের ডিলে ছিল এই জন্য লাইন। কি বোর্ডিং,
আমরা এখন প্লেনের সামনাসামনি এসে আছি। কিরকম হয়? আমার যদি ক্র্যাশ ম্যাশ হয় না, আমার ভয় লাগে। ভাই আমরা প্লেনে উঠে পড়ছি ভাই, সেই লাগতেছে গাইস পুরো। ভাই প্লেনটা একবার দেখছেন যে বড়।
प्लेन के अंदर बैठ गया। चलो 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 चलो।
গাইস একটা প্লেন অনেক দূরে গেছিল, দেখি এখন আমাদেরটা যাচ্ছে। তো গাইস দেখেন এই যে অনেক স্পিড দিল। ও ভাই, ও ও ভাই, ভাই এত স্পিড, ও ওরে ওরে বাবা, ওরে গো, এত স্পিড, এত স্পিড। এমন করে কে? ওগো ওগো, বল উঠবে, উঠছে উঠছে উঠছে, উঠছে, পুরা শহর দেখা যাচ্ছে গাইস। ও ও ভাই, ও মাই গড, ও মা। আমরা এখন আকাশে রয়েছি, নিচে মেঘ আছে।
গাইস, অহরহ মেঘ, এই এত মেঘ, আকাশে এত মেঘ থাকে।
ফ্লাইটের ভিতর খাবার, এটা ফ্লাইটের খাবার।
আমাদের এখন ল্যান্ডিং হবে, এখন আমাদের প্লেনটা ল্যান্ডিং হবে। ও ও ও, এই যে, এই যে, কই ওই যে সামনে আমাদের ল্যান্ডিং করার ইয়ে আছে। দেখেন কত বড় রোড, দেখেন গাইস। আর আমরা প্লেনে এই যে, অনেক বাসা ঘর মার্কেট দেখা যাচ্ছে। আমরা এসে পড়েছি। এই যে এসে পড়েছি। এখানে বিল্ডিং এর অভাব নাই, শুধু বিল্ডিং। গাইস, আমরা এখন Chennai এসে পড়েছি। আমাদের ল্যান্ডিং হতে যাচ্ছে, একবারে কাছে কাছে ল্যান্ডিং হতে যাচ্ছে। ও ও ও, এখন আমাদের চাকরি খাওয়া লাগবে গাইস। নেমে পড়েছি গাইস, আমরা নেমে পড়েছি। ওরে বাবা, আটকা লেগে যাচ্ছে না। ও, অবশেষে গাইস এসে পড়েছি আমাদের চেন্নাই। বাবা রে।
আলহামদুলিল্লাহ ভালোভাবে ল্যান্ড করে গেলাম চেন্নাই। আমরা এখন বর্তমানে Chennai এয়ারপোর্টে অবস্থান করছি। আমরা এখন বাগডোগরা থেকে ভালোভাবে আমাদের Chennai এয়ারপোর্টে ল্যান্ড করেছি। এখন আমরা রুমে যাব, ফোনের চার্জও কম। তো চলো রুমে যে দেখা হবে, ফোন চার্জ করে তারপর আবার ভিডিও হবে। যাচ্ছি আমরা এখন ব্যাগ কালেক্ট করতে যাচ্ছি। বেল্ট নাম্বার 2-তে আমাদের লাগেজগুলো আছে, আমরা লাগেজগুলো কালেক্ট করতে যাচ্ছি, তাই না? লাগেজগুলো কালেক্ট করে তারপরে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা, মানে আমাদের যে হসপিটালে ট্রিটমেন্ট হবে ওই ট্রিটমেন্টের পাশে হোটেলের উদ্দেশ্যে রওনা। তো চলুন ব্যাগগুলো কালেক্ট করি। এটা 2 নম্বর বেল্ট, এখানেই আছে আমাদের লাগেজগুলো আছে। লাগেজগুলো আমরা এখন কালেক্ট করবো। ক্লাসে আমাদের লাগেজগুলো এখানে কালেক্ট করবো।
তো গাইস, আমরা এইমাত্র হোটেলে এসে পৌঁছেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সবকিছু করবেন। টাটা।